এই শুভ্র, এই ওঠ ওঠ ওঠ। আরে স্যার ডাকছে সেখানে কোচিংয়ে যাওয়ার জন্য, ওঠ। কি রে, আয় ওঠ। আরে উঠে পড়, এই টিউশন পড়তে যেতে ডাকছে, উঠে পড়, উঠে পড়। আরে ওঠ রে, আয় আয়। আঙুল আঙুল আঙুল, এই আঙুল মুখে সব সময়, কি করা যাবে? এই আঙুল যে কি করে ছাড়ানো যাবে আমি জানি না। এই উঠে আয়, তাড়াতাড়ি উঠে আয়। তো ওদিকে আমাদের মেয়ে বসে খাচ্ছে। বাইরেটা কালকে রাত্রে ঝড় বৃষ্টি হয়ে গেছে, ওয়েদারটা কীরকম একটা মেঘলা মেঘলা থমথমে, মোটামুটি ঠান্ডা আছে, গরম অনেকটা কমে গেছে। তো দেখুন আমার ঝড় বয়ে গেছে তো আমার ডাইনিংয়ের উপরে, ডাইনিংয়ের কী অবস্থা আর এই রান্নাঘরের কী অবস্থা, চারদিক পুরো অগোছালো। তো আমি এগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে পরে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। তো বন্ধুরা ডাইনিংটা এরকম, এই গ্যাস সামনে যেহেতু ডাইনিং আর এই বেডরুমটা গুছালাম। তো রান্নাঘর এখন সেই অগোছালো পড়ে আছে। তো এখন প্রায় নটা বেজে গেছে। তো দেখি রান্নাঘরটা কত সময় গোছানো হয়। তো এখন প্রায় নটা সাড়ে নটা বাজে যাচ্ছে। তো আমার রান্নাঘরটা এরকম গোছানো হলো, গুছালাম। তো কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে। গুছিয়ে মুছে ঘরগুলো গুছিয়ে দিলাম, কত সময় যাবে। আস্তে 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 আস্তে, হাই হাই পড়ে গেছে যা। এরকম করে আসছিস কেন? হ্যাঁ পড়ে চলে এলে এলো, বিশাল কিছু করে চলে এলো। আয় কিরকম গড়াগড়ি খাচ্ছি এসে। হ্যাঁ লেগে গেছে কি রে, লেগেছে? এই দেখ রে কোথায় লেগেছে।
বল করছে।
তো বন্ধুরা এইখানে বিকেলে বাগানে কাজ করছিলাম, তারপরে চান করে এই শঙ্কু পড়তে বসছে, তার স্যার আসবে তাই সেখানে একটু বসছি। তো সন্ধে হয়ে গেছে। তো বন্ধুরা আমাদের এখানে দুদিন ঝড় বৃষ্টি হয়ে গেছে, তীব্র গরমের পর স্বস্তি মিলেছে। আপনাদের কি বৃষ্টি হয়েছে বলবেন। আর চ্যানেলে যারা নতুন আসবেন সাবস্ক্রাইব করবেন। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো তা আপনারা বলবেন। আমরা সারাদিনে যা করলাম তা কিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন সন্ধ্যাবেলা ওরা পড়তে বসে যাবে। পড়তে যাওয়ার পরে হচ্ছে ওদের চা দিয়ে দেবো, দিয়ে রান্না করে বলে নেবো, কারণ কারেন্ট থাকে না সন্ধ্যাবেলা। এই আমার চা হয়ে গেছে, ওদের চা দিয়ে দিচ্ছি, এদিকে রান্না বসিয়ে দিয়েছি। ওরা পড়ে উঠলে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।